মহালয়া মানে ভোর পাঁচটায় বীরেন্দ্র কৃষ্ণ ভদ্র। মহালয়া মানে ওই শোনা যায় মিষ্টি ঢাকের শব্দ। মহালয়া মানে দেবীপক্ষে মায়ের অকাল বোধন। মহালয়া মানে অপেক্ষা শুধু মা আসবে কখন। মহালয়া মানে অসুর নিধন, পিতৃপক্ষের শেষ। মহালয়া মানে দাদুর কাছে শোনা সেই ইতিহাস। মহালয়া মানে মায়ের সেই রূপ মহিষাসুরমর্দিনী। মহালয়া মানে পুরনো স্মৃতি আর আকাশবাণী। মহালয়া মানে মনে পড়ে যায় সেই ছোট্টবেলা। মহালয়া মানে মাঠে ভরা পদ্ম আর শাপলা। মহালয়া মানে তর্পণ আর পূর্বপুরুষ আহ্বান। মহালয়া মানে শুনতে পাই কত না প্রিয় গান। বাজলো তোমার আলোর বেণু, মাতলো রে ভুবন, বাজলো তোমার আলোর বেণু। সবাইকে মহালয়ার অনেক অনেক শুভেচ্ছা জানাই। পুজো চলে এলো, পুজো সবাই খুব ভালো করে কাটাও।